এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান বিশ্ব সংবাদ। সংবাদ শিরোনাম। আইআরজিসিকে কালো তালিকাভুক্ত করল কানাডা, ইতালির রাষ্ট্রদূতকে তেহরানে তলব, জানানো হয়েছে কড়া প্রতিবাদ। লেবাননের সাথে যুদ্ধভীতির মধ্যে গণকবরের জন্য প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, ইহুদিবাদী মন্ত্রীর তথ্য। দুদিনের রাষ্ট্রীয় সফরে দিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বেশ কিছু দ্বিপক্ষীয় চুক্তি ও সমঝোতা স্মারক সই হবার সম্ভাবনা। এবং শ্রীনগরে মোদির ঘোষণা, দ্রুত রাজ্যের মর্যাদা ফিরে পাবে জম্মু ও কাশ্মীর, খানিকটা আশ্বস্ত হতে পারেন উপত্যকাবাসী। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ। তেহরানে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূতকে তলব করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসিকে সন্ত্রাসী হিসেবে কানাডা কালো তালিকাভুক্ত করার প্রতিবাদে ইতালির রাষ্ট্রদূতকে ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। কানাডার সাথে ইরানের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক না থাকার কারণে তেহরানে কানাডার স্বার্থ দেখাশোনা করে ইতালি। গতকাল ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমেরিকা বিষয়ক মহাপরিচালক উনষাট বছর বয়সী ইতালির রাষ্ট্রদূত পাওলা আমাদিকে তার কার্যালয়ে ডেকে পাঠান। তেহরানের পক্ষ থেকে কানাডার বেআইনি পদক্ষেপের কঠোর প্রতিবাদ জানানো হয়। কানাডার পদক্ষেপকে ইরান আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে উল্লেখ করেছে। পাশাপাশি এই পদক্ষেপের পাল্টা প্রতিক্রিয়া সম্পর্কেও কানাডাকে সতর্ক করা হয়েছে। ইরানি কর্মকর্তা ইতালির রাষ্ট্রদূতের মাধ্যমে কানাডাকে জানিয়ে দেন যে অটোয়া যে পদক্ষেপ নিয়েছে তার জবাবে প্রয়োজনীয় ও অনুরূপ পদক্ষেপ নেওয়ার অধিকার রাখে ইরান। এ সময় ইতালির রাষ্ট্রদূত ইরানি কর্মকর্তাকে জানান, তিনি তেহরানের এই প্রতিবাদ ও প্রয়োজনীয় তথ্য যত তাড়াতাড়ি সম্ভব কানাডার কর্মকর্তাদেরকে জানিয়ে দেবেন। ইহুদিবাদী ইসরায়েলের একজন মন্ত্রী জানিয়েছেন, লেবাননের সাথে সম্ভাব্য যুদ্ধে ভয়াবহ রকমের ক্ষতি হতে পারে এবং এজন্য তারা গণকবরের প্রস্তুতি নিচ্ছেন। লেবাননের সাথে ইসরায়েলের উত্তেজনা বেড়েই চলেছে এবং দুপক্ষের মধ্যে যে কোনো সময় বড় যুদ্ধ শুরু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
ইসরায়েল এরই মধ্যে লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করার জন্য বর্বর সামরিক বাহিনীকে অনুমোদন দিয়েছে। সম্ভাব্য যুদ্ধ সম্পর্কে ইসরায়েলের ধর্ম বিষয়ক মন্ত্রী মাইকেল ম্যালচিলি চ্যানেল টোয়েন্টি চ্যানেল ফোরটিনকে বুধবার বলেছেন, লেবাননের সাথে যুদ্ধে ব্যাপকভাবে হতাহতের আশঙ্কা করা হচ্ছে। এজন্য তার মন্ত্রণালয় যুদ্ধ সম্পর্কিত অনেকগুলো বিষয় নিয়ে ব্যস্ত সময় পার করছে। গণকবর সম্পর্কিত এক প্রশ্নের জবাবে ম্যালচিলি নিশ্চিত করেন, তার অনেক বেশি তারা অনেক বেশি মৃত্যুর আশঙ্কা করছেন। তিনি বলেন, আমরা অফিসে দফায় দফায় বৈঠক করছি, উত্তরাঞ্চলে বড় কিছু ঘটতে পারে। মঙ্গলবার ইসরায়েলের পক্ষ থেকে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দেওয়ার পর বুধবার হিজবুল্লাহ মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, সর্বাত্মক যুদ্ধ শুরু হলে ইসরায়েলের কোথাও কোনো নিরাপদ স্থান থাকবে না। তিনি আরও বলেন, ইসরায়েলের বিরুদ্ধে জল, স্থল এবং আকাশপথে হামলা করা হবে। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট গুরুত্বের সাথে বলেছেন, শাস্তি থেকে ইসরায়েলের রেহাই পাওয়া উচিত নয়। তিনি আরও বলেন, এইসব অপরাধ যদি অন্য কোথাও সংঘটিত হতো তবে বিশ্ব চুপ করে থাকত না। গতকাল ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইডোডো ফিলিস্তিনি জনগণের বিপর্যয়কর পরিস্থিতি সম্পর্কে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, ফিলিস্তিনের উপর থেকে অবৈধ দখলদারিত্বের অবসান ঘটিয়ে সমস্যার মৌলিক সমাধানের ব্যাপারে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। সর্বশেষ পরিসংখ্যান অনুসারে সাত অক্টোবর দু হাজার তেইশ থেকে গাজায় ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের নয়া আগ্রাসন শুরু হওয়ার পর সাঁইত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং পঁচাশি হাজারেরও বেশি আহত হয়েছেন। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস জোরালো ভাষায় সমালোচনা করে বলেছে, আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খান ইহুদিবাদী ইসরায়েলের প্রতি পক্ষপাত দুষ্ট আচরণ করছেন। গাজা যুদ্ধকে কেন্দ্র করে হামাসের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করার পর হামাস এই অভিযোগ করল। গত মাসে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির প্রি ট্রায়াল চেম্বারকে হামাস নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার জন্য করিম খান অনুরোধ করেন। এ বিষয়ে গতকাল এক প্রেস বিজ্ঞপ্তিতে হামাস করিম খানকে ইসরায়েলের প্রতি পক্ষপাত দুষ্ট বলে মন্তব্য করেন। প্রেস বিজ্ঞপ্তিতে সরেজমিন বাস্তবতা উপেক্ষা করার জন্য করিম খানের নিন্দা জানানো হয়। এতে আরও বলা হয়েছে, বাস্তবতা উপেক্ষা করার পাশাপাশি করিম খান গাজায় আগ্রাসন ও গণহত্যা চালানো ইহুদিবাদী ইসরায়েলের প্রতি পক্ষপাতিত্ব করছেন। হামাস বলেছে, করিম খান ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে বিবেচনায় নিয়েছেন, কিন্তু ইহুদিবাদী ইসরায়েলের দখলদারিত্বের কারণে সমস্ত সমস্যা সৃষ্টি হয়েছে, যা আন্তর্জাতিক আইন ও প্রথা অনুযায়ী অপরাধ, তাকে তিনি উপেক্ষা করেছেন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যের শর্টে পঁচিশ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে দুদিনের রাষ্ট্রীয় সফরে নয়াদিল্লি পৌঁছেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল এবং ভারতে বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বিমানবন্দরে শেখ হাসিনাকে অভ্যর্থনা জানান। এই সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর এবং উপরাষ্ট্রপতি জগদীশ ধনখড়ের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে জয়ী বিজেপি নেতৃত্বাধীন জোট টানা তৃতীয়বারের মতো সরকার গঠনের পর ভারতে কোনো দেশের সরকার প্রধানের এটিই প্রথম রাষ্ট্রীয় সফর। এই সফরে দুদেশের প্রধানমন্ত্রীর মধ্যে একান্ত বৈঠক এবং তারপর প্রতিনিধি পর্যায়ে আলোচনা হবে। দুদেশের মধ্যে বিদ্যমান দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার করতে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে বেশ কিছু চুক্তি ও সমঝোতার স্মারক সই হবে বলে কথা রয়েছে। দ্রুত রাজ্যের মর্যাদা ফিরে পাবে জম্মু ও কাশ্মীর, একথা বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথম কাশ্মীর সফরে গিয়েই আজ তিনি এই ঘোষণা দিলেন। মোদী বলেন, কাশ্মীরের মানুষ নিজেদের ভোটেই নিজেদের সরকার গড়বে। দিল্লি এবং শ্রীনগরের মধ্যকার দূরত্ব কমানোই আপাতত কেন্দ্রীয় সরকারের মূল উদ্দেশ্য। আজ শ্রীনগরে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, গত দশ বছরে বিজেপি সরকারের চেষ্টায় আমূল বদলে গিয়েছে কাশ্মীর। মানবতার শত্রুরা উন্নয়ন চায় না, তারা কাশ্মীরের শান্তি প্রক্রিয়ায় বিঘ্ন ঘটানোর শেষ চেষ্টা করছে। উপত্যকায় দ্রুত বিধানসভা নির্বাচনের প্রতিশ্রুতি দিয়ে প্রধানমন্ত্রী বলেন, ভোটের পরে কাশ্মীরের পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানোর জন্য পদক্ষেপ গ্রহণ করা হবে। তবে পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানোর নির্দিষ্ট সময়সীমা জানাতে পারেনি মোদী সরকার। তবে প্রধানমন্ত্রীর এই বক্তব্যে খানিকটা আশ্বস্ত হতে পারেন উপত্যকাবাসী। দু হাজার উনিশ সালের পাঁচ আগস্ট কাশ্মীরের বিশেষ রাজ্যের মর্যাদা খর্ব করার পাশাপাশি উপত্যকার পূর্ণ রাজ্যের মর্যাদাও কেড়ে নেওয়া হয়েছিল।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N.
বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের। ইয়েমেনের জনপ্রিয় হুথি আনসারুল্লাহ আন্দোলনের মুখপাত্র মোহাম্মদ আব্দুস সালাম বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে হুথি সমর্থিত সামরিক বাহিনীর অভিযান আঞ্চলিক প্রতিরোধ অক্ষের উত্থান ও ঐক্যের প্রমাণ বহন করে।
গতকাল লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেলের সাথে সাক্ষাৎকারে একথা বলেছেন আনসারুল্লাহ নেতা। তিনি বলেন, ইসরায়েল বিরোধী অপারেশনের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে মধ্যপ্রাচ্যে কথা এবং কাজে সত্যিকার অর্থেই একটি প্রতিরোধের অক্ষর রয়েছে, যা প্রয়োজনের সময় ঘুরে দাঁড়ায় এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেয়। আব্দুস সালাম আরও বলেন, ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালিয়ে ইয়েমেনের সামরিক বাহিনী ঘৃণ্য সাম্প্রদায়িকতা দূর করার মতো গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন করেছে। তিনি বলেন, আমাদের নিজেদের এই কঠিন পরিস্থিতিতেও ফিলিস্তিনি জনগোষ্ঠীকে সত্যিকার অর্থে অগ্রাধিকার দেওয়ার বিষয়টি ইয়েমেনের অবস্থান থেকে বাস্তব হয়ে ফুটে উঠেছে। আঞ্চলিক প্রতিরোধ অক্ষের শক্তি হিসেবে ইয়েমেন, লেবানন এবং ইরাকের প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে গাজা আগ্রাসনের পর থেকে অভিযান চালিয়ে আসছে। গত সাত অক্টোবর ইসরায়েল গাজায় বর্বর আগ্রাসন ও গণহত্যামূলক যুদ্ধ শুরু করে। বেশ কয়েকটি মানবাধিকার সংস্থা পরিসংখ্যানগত প্রতিবেদন প্রকাশ করে বলেছে, বর্তমান পরিস্থিতিতে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির ঘটনা আন্তর্জাতিক আইন লঙ্ঘনে ইন্ধন যোগাবে। উনিশটি মানবাধিকার সংস্থার জোট জানিয়েছে, ইউরোপীয় আর্থিক প্রতিষ্ঠানগুলো ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির জন্য ছত্রিশ দশমিক এক বিলিয়ন ইউরোর গ্যারান্টি দিয়েছে। ফার্স্ট টুডে আরও জানিয়েছে, এইসব মানবাধিকার সংস্থার রিপোর্ট অনুসারে দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বিশ্বের ছয়টি বৃহত্তম অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি করেছে। এদিকে স্বাধীন আন্তর্জাতিক গবেষণা কমিশনের সদস্য ক্রিস সিডোটি গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর অপরাধের প্রতি ইঙ্গিত করে বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী বিশ্বের সবচেয়ে মারাত্মক সেনাবাহিনী। সর্বশেষ পরিসংখ্যান অনুসারে সাত অক্টোবর দু হাজার তেইশ সাল থেকে গাজায় ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের নয়া আগ্রাসন শুরু হওয়ার পর থেকে সাঁইত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছে এবং পঁচাশি হাজারেরও বেশি আহত হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি সেনাদের বর্বর আগ্রাসন ও গণহত্যা সত্ত্বেও ইসরায়েলে পণ্য রপ্তানি বাড়িয়েছে মিশর, সংযুক্ত আরব আমিরাত ও জর্দান। ইহুদিবাদী ইসরায়েলের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরো বা সিবিএস গতকাল এই তথ্য জানিয়েছে। সিবিএস বলছে, দু হাজার চব্বিশ সালের মে মাসে ইসরায়েলে মিশরীয় পণ্যের রপ্তানি আড়াই কোটি ডলার বেড়েছে, যা গত বছরের একই সময়ের চেয়ে দ্বিগুণ। হামাস এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধে গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা পালন করছে মিশর। দেশটি উনিশশো উনআশি সালে ইহুদিবাদী ইসরায়েলের সাথে বহু সমালোচিত ক্যাম্প ডেভিড শান্তি চুক্তি করে এবং সেই থেকে ইসরায়েলের সাথে সম্পর্ক বজায় রেখে চলেছে। অবশ্য চলমান যুদ্ধের মাঝে মে মাসে ইসরায়েলের সাথে মিশরের সম্পর্কে খানিকটা উত্তেজনা দেখা দেয়। সে সময় গাজার একটি গুরুত্বপূর্ণ করিডোর ইসরায়েলি সেনারা দখল করে নিলে এই উত্তেজনা সৃষ্টি হয়। ইসরায়েলি পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে, সংযুক্ত আরব আমিরাত থেকে ইসরায়েলে পণ্য রপ্তানি বেড়েছে পঁয়ত্রিশ লাখ ডলারের। একইভাবে জর্দান থেকে ইসরায়েলে মে মাসে পণ্য রপ্তানি বেড়েছে।
গত বছরের মে মাসে ইসরায়েলে জর্দানি পণ্য রপ্তানি হয়েছিল তিন কোটি তেইশ লাখ ডলারের। সেখানে চলতি বছরের মে মাসে পণ্য রপ্তানি হয়েছে তিন কোটি সাতান্ন লাখ ডলারের। দক্ষিণ কোরিয়া বলেছে তারা ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করার সম্ভাবনা নতুন করে পর্যালোচনা করে দেখবে। রাশিয়া এবং উত্তর কোরিয়া দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি সই করার পর দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে এই ঘোষণা এলো। বুধবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফরে যান এবং দেশটির নেতা কিম জং উনের সঙ্গে পূর্ণাঙ্গ কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেন। এই চুক্তি অনুসারে এক দেশ শত্রুর দ্বারা আক্রান্ত হলে অপর দেশ আক্রান্ত দেশের জন্য সামরিক সহায়তা নিয়ে এগিয়ে আসবে। এ বিষয়ে গতকাল এক সরকারি বিবৃতিতে দক্ষিণ কোরিয়া বলেছে, উত্তর কোরিয়ার সাথে রাশিয়ার এই চুক্তির মাধ্যমে জাতিসংঘ নিষেধাজ্ঞাকে লঙ্ঘন করা হয়েছে। তো শ্রোতা বন্ধুরা, আমাদের news ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ফাঁসের অনুষ্ঠান দৃষ্টিপাতে। গাজার যুদ্ধ ও ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি অপরাধযোগ্য চলতে থাকায় অধিকৃত ফিলিস্তিন ইসরায়েল থেকে ইহুদিবাদীদের বিপরীত অভিবাসন ও পুঁজি প্রত্যাহারের ঘটনা নজিরবিহীনভাবে বাড়ছে। এ সম্পর্কে দৃষ্টিপাতে শুনুন একটি সংবাদ ভাষ্য সহকর্মী আমির হোসেনের পরিবেশনায়।
গাজার যুদ্ধ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি অপরাধযজ্ঞ চলতে থাকায় অধিকৃত ফিলিস্তিন বা ইসরায়েল থেকে ইহুদিবাদীদের বিপরীত অভিবাসন ও পুঁজি প্রত্যাহারের ঘটনা নজিরবিহীনভাবে বাড়ছে। জানা গেছে, দুহাজার তেইশ সালে অধিকৃত অঞ্চল থেকে পুঁজি বিনিয়োগকারীদের পলায়নের চেষ্টা দুইশো বত্রিশ শতাংশ বেড়েছে। বিগত বছরগুলোতে ইসরায়েল তার অপরাধযজ্ঞের সাফাই দিয়ে আসার চেষ্টা করেছে, কিন্তু গাজার যুদ্ধ ইসরায়েলের আসল চেহারা পশ্চিমা নাগরিকদের কাছেও অতীতের তুলনায় অনেক বেশি স্পষ্ট করায় গত কয়েক দশকে এই প্রথমবারের মতো ইসরায়েল কোটিপতিদের জন্য দশটি সর্বোচ্চ আকর্ষণীয় স্থান বা লক্ষ্যের তালিকা থেকেও বাদ পড়েছে। বিজনেস ইনসাইডারের ওয়েবসাইটের বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, দুহাজার তেইশ সালে অধিকৃত অঞ্চল থেকে পুঁজি বিনিয়োগকারীদের পলায়নের চেষ্টা দুশো বত্রিশ শতাংশ বেড়েছে। এ প্রসঙ্গে হেনলি অ্যান্ড পার্টনার্স কোম্পানির রিপোর্টে বলা হয়েছে, চলমান যুদ্ধ নিরাপদ স্থান হিসেবে ইহুদিবাদী ইসরায়েলের চিত্রকে যে শুধু ধ্বংসই করেছে তা নয়, একই সঙ্গে এ যুদ্ধ ইসরায়েলের অর্থনৈতিক সাফল্যগুলোর জন্যও হুমকিতে পরিণত হয়েছে। অধিকৃত ফিলিস্তিনে ব্রিটিশ এই কোম্পানির ভোক্তাদের শীর্ষস্থানীয় উপদেষ্টা ড্যানি মার্কনি গাজায় জাতিগত শুদ্ধি অভিযান তথা গণহত্যা অভিযানের কারণে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল দিনকে দিন বেশি নিঃসঙ্গ হচ্ছে বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, অব্যাহত যুদ্ধ সেই সব ধনী বসতি স্থাপনকারী ইহুদিবাদীদের উদ্বেগকে তীব্রতর করেছে যাদের ব্যবসায়িক বা অন্য কোনো স্বার্থ রয়েছে ইসরায়েলের বাইরে, কারণ অব্যাহত যুদ্ধ তাদের এইসব স্বার্থকে বিপদের মুখোমুখি করেছে। গাজায় যুদ্ধ অব্যাহত থাকায় কোনো কোনো দেশ তেল আবিবের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে, আর এ বিষয়টি ইসরায়েলি পাসপোর্ট নিয়ে সফর করাকে দিনকে দিন বেশি কঠিন ও বিপজ্জনক করে তুলেছে। ঠিক যেভাবে বর্তমানে নানা স্থানে যাতায়াত ও যোগাযোগ ইহুদিবাদীদের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। হ্যানলি অ্যান্ড পার্টনার্স কোম্পানির এই সিনিয়র উপদেষ্টা কোটিপতিদের জন্য বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় দশটি বড় স্থান বা লক্ষ্যের তালিকা থেকে ইসরায়েলের বাদ পড়ার ঘটনাকে ভূমিকম্প সমতুল্য ঘটনা বলে উল্লেখ করেছেন। গাজার ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের এই যুদ্ধে এ পর্যন্ত সাঁইত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ ও প্রায় এক লাখ ব্যক্তি আহত হয়েছেন, যাদের বেশিরভাগই শিশু ও নারী। ইসরায়েলের গণহত্যামূলক বা জাতিগত শুদ্ধিমূলক হামলাগুলোর কারণে ও নানা ধরনের অবরোধের কারণে গাজায় তীব্র খাদ্য সংকটের পাশাপাশি পানি, ওষুধ ও জ্বালানির সংকটও দেখা দিয়েছে। ফলে গাজার শিশু ও বৃদ্ধ বৃদ্ধাদের অবস্থা আগের চেয়েও বেশি বিপজ্জনক হয়ে পড়েছে। উল্লেখ্য, ইহুদিবাদী ইসরায়েলের কোম্পানিগুলো ছাড়াও শিশু ঘাতক এই অবৈধ সরকারের ব্যবসায়িক শরিক বা পার্টনার কোম্পানিগুলো এখন বিভিন্ন স্থানে বয়কট ও গণ নিষেধাজ্ঞার শিকার হয়ে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইসরায়েলের প্রতি পক্ষপাতের কারণে গুগলের মতো কোম্পানিকেও বর্জনের ডাক দিচ্ছেন ফিলিস্তিনের সমর্থকরা। ইসরায়েলগামী জাহাজ বা ইসরায়েলের সহযোগীদের জাহাজগুলো এখন লোহিত সাগর বা আশপাশের অঞ্চলে নিরাপদে চলাফেরা করতে পারছে না ইয়েমেনের সামরিক হামলা ও নিষেধাজ্ঞার কারণে। ফলে ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক যোগাযোগ বা লেনদেন রক্ষা করাও বেশ ব্যয়বহুল ও বিপজ্জনক হয়ে পড়েছে। ইয়েমেনের সেনারা প্রায় ইসরায়েলগামী বা ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন জাহাজে হামলা চালিয়ে আসছে। ফলে আফ্রিকার উত্তমাশা অন্তরীপ ঘুরে ইসরায়েলের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে হচ্ছে ইসরায়েল সম্পর্কিত জাহাজগুলোকে, কিংবা আকাশপথেই ইসরায়েলের সঙ্গে যোগাযোগ করতে হচ্ছে। ফলে ইসরায়েলের সঙ্গে মালামাল আদান প্রদানের খরচ বেড়ে যাচ্ছে বহুগুণ। ইসরায়েলের হাইফা ও ইলিয়ত বন্দরেও প্রায়ই আঘাত হানছে ইরাক ও ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। ফলে ইসরায়েল ক্রমেই তার বাণিজ্য শরিক ও বাণিজ্য যোগাযোগের সুযোগ সুবিধা।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।